যুবক, তুমি তো চুল কাটবা, যদি চুল থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত ধরো, তুমি তো চুল কাটবা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শে যেরকম দেখাই গেছে ওরকম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নবিয়িল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। وقال رسول الله صلى الله عليه وسلم ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته أو كما قال النبي عليه الصلاة والسلام। আলহামদুলিল্লাহ, মহান রব্বি করিমের দরবারে লাখ কোটি শুকরিয়া জানাই যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে বিভিন্ন বাংলার প্রান্ত থেকে একসাথে বসে কিছু কথা বলার এবং শোনার, ইলমে নববী হাসিল করার তৌফিক দান করেছেন। এজন্য সকলে মন খুলে প্রাণ উজাড় করে বলছে আলহামদুলিল্লাহ। সালাত এবং সালাম পেশ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব আমাদের কলিজার টুকরা প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের পক্ষ থেকে দরুদ এবং সালাম প্রিয় হাবিবের কাছে পৌঁছে দেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইকা, আল্লাহুম্মা বারিক আলাইক। আমি কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো হক আদায় করে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং পরিপূর্ণ মুসলমান না হয়ে কেউ মৃত্যুবরণ করিও না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান হে উম্মত, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। আল্লাহর আদালতে সবাইকে জবাবদিহিতার কাঠগড়ায় সবাইকে দাঁড়াতে হবে একদিন। আল্লাহর আদালতে জবাবদিহিতার কাঠগড়ায় আপনাকে আমাকে সবাইকে দাঁড়াতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সবাইকে দাঁড়াতে হবে। তখন এক সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, হে আল্লাহ রসুল, কে কতটুকু দায়িত্ব পালন করে দায়িত্বশীল? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অধীনে যে বসবাস করে সে অধীনস্থের মালিকের দায়িত্বশীল সবাই। এক কথায় আপনি যদি দুনিয়ার সিস্টেমে বুঝতে যান যে কতটুকু দায়িত্বশীল, তখন আমি আপনাদেরকে একটা উদাহরণ দিতে চাই, ছোট্ট একটি উদাহরণ। যেমন মনে করেন আমাদের এই মাদ্রাসাটার দায়িত্বশীল হলো আমাদের মোহতামিম সাহেব হুজুর, তার অধীনে আমাদের সবাইকে চলতে হয়। তো আমরা এরকমেরই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী প্রশ্ন করলেন, হে আল্লাহ রসুল, আমি কারো অধীনেও নাই, আমার অধীনেও কেউ নাই। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উত্তরে বললেন যে আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল। আল্লাহ দুটো হাত দিয়েছেন, দুটো পা দিয়েছেন, দুটো কান দিয়েছেন, দুটো চোখ দিয়েছেন, এগুলোর দায়িত্ব যদি যথাযথভাবে পালন না হয়, অঙ্গ প্রত্যঙ্গের যদি যথাযথভাবে পালন না হয়, আল্লাহর আদালতে সবাইকে কঠিন জবাবদিহিতার আদালতে দাঁড়াতে হবে, কঠিন জবাবদিহি করতে হবে আল্লাহর আদালতে।
এক কথায় আপনি বোঝেন, আপনি যদি একটা লিস্ট করেন, মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত যদি একটা লিস্ট করেন যে আপনার মাথার চুল কোন লাইনে কাটা আছে, আপনার হাত দিয়ে আপনি কি করছেন, আপনার মুখ দিয়ে আপনি কত কথা বলছেন, কোন কথার থেকে কোন কথা বলছেন, আপনার পা দিয়ে আপনি কোন পথে হাঁটছেন, এটা যদি আপনি বাস্তবায়ন করতে চান, এটা যদি আপনি লিস্টের মাধ্যমে এটা বুঝতে চান, তাহলে দেখা যায় নিরানব্বই পার্সেন্টে আমরা গুনার ভিতরে আছি। যুবক, তুমি তো চুল কাটবা, যদি চুল থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত ধরো, তুমি তো চুল কাটবা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শে যেরকম দেখাই গেছে ওরকম, তুমি তো তার আদর্শ ফলো করবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার আদর্শ হলো কোরআন, দুই নাম্বার আদর্শ হলো নবীর সুন্নাহ। এই দুইটা আদর্শ যদি কেউ আঁকড়ে ধরতে পারে, তাহলে কেউ দুনিয়ার কোনো ঘূর্ণিঝড় তার ঈমান কেড়ে নিতে পারবে না। তো আপনি আমি আপনি কোন আদর্শে চলতেছেন আজকে, কারকে ফলোয়ার, কাকে ফলোয়ার মানতেছেন, কারকে ফলোয়ার মানতেছেন, কার পিছনে ছুটছেন? আপনি তো ছুটবেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের দিকে। তিনি যেভাবে দেখিয়ে গেছেন উম্মতেরা যেই পথে চলবে, সেটা তো তিনি এক নির্ধারণ করে দিয়েছেন যে আমার উম্মত এই পথে চলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন এবং নবীর সুন্নাত অনুযায়ী আমার উম্মত চলবে। যুবক, আজকে তুমি যেই পথে চলতেছো, তুমি যেইভাবে চুল কাটতেছো, আল্লাহর ভয় তোমার ভিতরে যদি না থাকে, এক কথায় রসুলের আদর্শ যদি তোমার ভিতরে না থাকে, রসুলকে যদি তুমি মোহাব্বত না করো, কোনোদিন আল্লাহকে পাওয়া সম্ভব না। আল্লাহর ভয় ভিতরে বৃদ্ধি করা অসম্ভব। আপনি মোবাইল চালাইতেছেন, মোবাইলে গুনাহ দেখতেছেন, কেউ দেখে না, কিন্তু দেখে কে? আল্লাহ দেখতেছেন। আপনি রাতের বেলা দরজা জানালা আটকে গুনাহ করছেন, কেউ দেখতেছে না, কিন্তু আল্লাহ ঠিকই দেখতেছে। আপনি যদি মনে করেন যে আমি এই গুনাহটা করতেছি, আমার আল্লাহ আমার গুনাহটা দেখতেছে, তাহলে হয়তো আপনার ভিতরে আল্লাহর ভয় পয়দা হয়েছে। আর আপনি গুনাহটা দেখলেন, দেখার পরে আপনার কিছু মনে হলো না, এটা আল্লাহর ভয় না, এটা পরিপূর্ণ মুসলমান হওয়ার যোগ্যতা আপনার হয় নাই, পরিপূর্ণ মুসলমানিত্ব আপনার ভিতরে হয় নাই। পরিপূর্ণ মুসলমান তো সেই যার ভিতরে আল্লাহর ভয় আছে। আর পরিপূর্ণ মুসলমান না হওয়া ছাড়া কবরে যাওয়া যাবে না। আল্লাহ তো নিজেই বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণ মুসলমান হয়ে এরপরে কবরে যাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমরা সকলেই মানব। আপনি আল্লাহর ভয় যদি ভিতরে জমা করেন, আল্লাহর ভয় যদি ভিতরে তাকওয়া অর্জন করতে চান, তাহলে আপনার আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুসরণ করতে হবে। এরপর আল্লাহ যা কোরআনে বলছে এটা আপনার মানতে হবে, তাহলেই আপনি আল্লাহর ভয় এবং হাদিস অনুসারে চলতে পারবেন। ভাই, আসুন আমরা সকলে আল্লাহর কোরআন এবং নবীর তরিকা অনুযায়ী চলি। আর না হয়তো কিয়ামতের দিন আল্লাহ যখন আমাদেরকে জিজ্ঞাসা করবে, যখন জবাব চাইবে, তখন আর আমরা জবাব দিতে পারবো না। আর কিয়ামতের দিন আপনি যে অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা গুনাহ করছেন, সে অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন আপনি যে কাজ করেন, হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে, পা আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। আর কিয়ামতের দিন একটা কাইট, একটা জবাব ছাড়া আপনি সামনে আগাতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর ভয় ভিতরে পয়দা করে দিক এবং আল্লাহর কোরআন নবীর তরিকা অনুযায়ী চলার তৌফিক দান করুক, আমিন। আর সকলকে আল্লাহ সহি বুঝ দান করুক, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।